আমি পাইছি যে উনি মানে পড়ে আছে, পরে আরো কয়েকজন ছিল আমার সাথে, তো তার মাধ্যমে আমরা চেষ্টা করলাম যে কোনো একটা রিক্সা এনে উনার হসপিটালে পাঠানো যায় কিনা, কিন্তু ততক্ষণে দেখা যায় যে উনার, আমরা মানে যা বুঝলাম যে মনে হয় কোনো সেন্স নাই আর, যার কারণে আমরা পরে ট্রিপল নাইনে আমি ফোন দেই, ফোন এখন পুলিশ আসতেছে, আসলে আমরা ওইভাবে আর কি হস্তান্তর করবো। কোনো রিক্সা পাইতেছিলাম না, কিচ্ছু পাইতেছিলাম না। যারা এই যে বাইক নিয়ে আসছে বাইরা, এরা থামছে বা এরা কয়েকজনের সাথে কথা হয়েছে, এই অবস্থায় ভাই হুট করে একটা মানুষ পড়ে গেছে। আমরা
উনি উনি আসলে কি করেন বা এগুলা কিছু আনুমানিক করা যায়?
আমার আসলে এই সম্পর্কে ধারণা নাই, যেহেতু ওনার কাছে বস্তা মনে হচ্ছে উনি হয়তো বা যে বিভিন্ন পত্রের জিনিসপত্র কুড়িয়ে নেয় ওরকম কেউ হবে আর কি। জিজ্ঞেস করছি আমি চিনে কিনা বা কোনো পরিচয়, ওনার কোনো পরিচয় পাওয়া যায় নাই। জি,
আচ্ছা, দেখাইলে কোনো জড়িত নাই। এই যে ওই যে বস্তা আছে, বস্তার মাঝে বস্তার মাঝে দেখানোর চেষ্টা করলাম যে বস্তার মাঝে কিন্তু বুঝা যান না যে এই তো সবাই আসলে অনুমান করা এটা আসলে ওই যে একজন টুকাই ওরকম কিছু। ওই দেখোকা, এই যে এই দেখোকা বস্তা, এগুলো জায়গাতে অলরেডি উপস্থিত হয়ে গেছেন যে তারা আসলে দেখা যাক যে ইনো মাঝে যে বা যারা আসল কেউ কিন্তু পরিচিত কেউ নাই ইনো মাঝে, রাস্তার মাঝে আসলে বেশিক্ষণ আগে নাই। ভাই, কত কত সময় আগে আপনারা দেখছেন?
আমরা দশ পনেরো মিনিট আগে।
তো মানে মনে হয় না যে বেশি বেশি আগের ঘটনা।
না না মনে হয় না, আমরা যাওয়ার পথেই খেয়াল করলাম পড়ে আছে, তারপরেই ট্রিপল নাইনে আসলে ফোন দেই, কারণ আমরা তো এই সিচুয়েশনে কিছু করতে পারবো না। এখন আমরা হেল্প খুঁজতেছিলাম যে লোকটারে হসপিটালে পাঠানো যায় কিনা, তারপরে আমরা এটাও শিওর না যে লোকটা আসলে জীবিত আছে কিনা মরে গেছে। হালকা নড়তেছিল তখন, হ্যাঁ তখন আমরা কয়েকজন মিলে ধরে মানে চেষ্টা করতেছিলাম নি যাওয়া যায়, কিন্তু আমরা পরে ট্রিপল নাইনে আমরা ফোন দেই, ওই স্যারদের হেল্প চাই যে পুলিশ কেউ যদি আসে তাহলে হেল্প হয়।
উনি বেশিক্ষণ আগে এইভাবে
না না বেশিক্ষণ আগের ঘটনা, রিক্সা পাই কিনা, কোনো হেল্প পাই কিনা, আর মেডিকেলে পাঠানো যায় কিনা, না এরকম কোনো কিছু দেখি না। গাড়ি না, আমার আমার মনে হয় স্ট্রোক করতে পারে।
ব্রিজের উপর তো গাড়ি মারা কথা না।
না না ইনো তো বড় কোনো গাড়ি আর না।
না।
আচ্ছা, একটু লাইভ মোবাইল বন্ধ করেন, একটু কথা বলেন, বন্ধ করেন।
হ্যাঁ উনারই হবে।
হাতিয়ার।
ওনার।